হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো ভীষণই মজাদার একটি রেসিপি। দেখে কি মনে হচ্ছে? একদম মাছ। এরকম সুন্দর মাছ আপনিও বানিয়ে নিতে পারেন আর খুবই কম সময়ের মধ্যে। একদম পুর ভরা এই মাছটা বানাতে কি কি লাগে আর কেমনভাবে তৈরি করতে হয়, তাহলে চলুন দেখে নিন রেসিপিটি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে দু কাপ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। এখন এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব আর এটাকে সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে পাতলা করাও যাবে না। মোটামুটি মাঝারি মতো করে একটা ডো বানিয়ে নিতে হবে, সফট একটা ডো। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি ডোটা কেমন বানিয়েছি। এই যে দেখুন, ডোটা আমার বানানো হয়ে গেছে একেবারে। এখন এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন মাছের ভেতরের ফিলিংসটার জন্য কিছুটা পুর রেডি করে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি আমি। দিয়ে দিলাম পেঁয়াজ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা লঙ্কা। এখন এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য অল্প পরিমাণ জল এখানে আমি ইউজ করলাম। এখন একটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন এই যে দেখতে পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রান্না করে নেব। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট কিমা করেও রান্নাটা করে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তেলের উপরে পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা খুব সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। দিয়ে দিলাম কিছুটা এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই এখানে অল্প একটু জল দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই আর লঙ্কা দিলাম না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানে আমি আগে থেকে যে মাংসের পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। এটা রান্না করতে আর কোনো রকমের কোনো জল ইউজ করব না। আমি একটু জল দিয়ে এই পেস্টটা রেডি করেছিলাম, ওই জলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। কন্টিনিউ আপনাকে নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন এর থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলটা মোটামুটি আমাদের শুকিয়ে দিতে হবে, শুকনো শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব। এখন দেখুন ড্রাই হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এবার আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। একবার আপনারা দেখে নিন ভালো করে, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। অল্প অল্প ডো নিয়ে হাতে এভাবে একটু একটু লম্বা করে দিচ্ছি। শেপটা দেখতে পাচ্ছেন? আমি এখানে একটা মাছ আগে তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাট করে নেওয়ার পরে ময়দাটা এখানে দেখুন আমি একটা চামচ দিয়ে এভাবে দাগ করে নিয়েছি, মাছের গায়ে যেভাবে দাগ থাকে সেরকম। এখন এই ফ্ল্যাট অংশটাতে দিয়ে দিচ্ছি কিমা। যেদিকে দাগটা রয়েছে সেটা কিন্তু বাইরে রয়েছে, আর অন্য সাইডে কিন্তু আমি পুরটা ভরে ফিল করে দিলাম। তারপরে এভাবে চেপে দিচ্ছি। দেখুন দুটো সাইড। এগুলো তো বলে বোঝানোর কিছু নেই, আপনাকে কিন্তু দেখেই বুঝে নিতে হবে। লেজের দিকটা আমি একটু ফ্ল্যাট করে দিচ্ছি, আর মাথার কাছে দেখুন দুটো চোখ বানিয়ে নিলাম আমি। চোখটা এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। তারপর এভাবে লেজটা তৈরি করে নিচ্ছি। মাঝখান থেকে কেটে এভাবে লেজটা তৈরি করে নিলাম দেখুন। আর পুরো অংশটাতে আমি এখানে টুথপিক দিয়ে ছোট ছোট করে দাগ দিয়ে নিয়েছি। আমি দেখার সুবিধার্থে আরও একটি তৈরি করে দিচ্ছি, আপনারা যাতে ইজিলি বুঝতে পারেন কিভাবে আমি তৈরি করলাম। খুব সহজ, দেখে মনে হতে পারে অনেক কঠিন ব্যাপার, আপনি হয়তো পারবেন না, কিন্তু আপনিও যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনিও পারবেন। দেখুন লেজটাকে এভাবে প্রথমে ফ্ল্যাট করে দিলাম আর চার সাইডটা এভাবে সিল করে দিলাম। এখন আবারও দুটো চোখ তৈরি করে নিচ্ছি। কালো জিরেটা খুব ভালোভাবে এর মধ্যে চেপে দেবেন, না হলে এটা কিন্তু খুলে পড়ে যেতে পারে। আর সামনে যেগুলো অংশগুলো রয়েছে সেখানে এভাবে টুথপিক দিয়ে একটু তার পাখনাগুলো তৈরি করে দিচ্ছি দেখুন। আর লেজটা মাঝখান থেকে কেটে দুটো ভাগ করে দেব, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এই যে দেখুন রেডি হয়ে গেল মাছ। সবগুলো এখানে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, অবিকল মাছের মতো একদম দেখতে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেল গরম হলে এখানে এই মাছগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। হালকা ভাজা হলে একটা সাইড উল্টে দিচ্ছি। এভাবে লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে সময় নিয়ে। কোনো গেস্ট বাড়িতে এলে এই রেসিপিটি বানিয়ে আপনারা কিন্তু তাদের মন জয় করে নিতে পারেন। ভীষণই সুন্দর দেখতে আর খেতেও অনেক বেশি টেস্টি। তো রেডি হয়ে গেল আমাদের মাছ।
পুর ভরা মাছ। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।